আসসালামু আলাইকুম। তো আমরা ১ মিনিট অপেক্ষা করি। অনেকদিন পর আপনাদের সাথে দেখা-টেখা হবে আরকি ভার্চুয়ালি। তো কথা-টথা বলবো আমরা। আমাকে শোনা যায় কিনা সেটা একটু কাইন্ডলি জানাবেন যে আমাকে শোনা যাচ্ছে ঠিকমতো। শোনা গেলে আমাকে একটু জানাবেন। হুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি আমি। অনেক ভালো আছি আগের থেকে। আলহামদুলিল্লাহ। আমরা ১০-১৫ সেকেন্ড অপেক্ষা করি। তারপর আপনারা প্রশ্ন করেন। ঠিক আছে? আপনারা প্রশ্ন করেন, আমরা একটু উত্তর দেই। বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতে পারেন। সেটার কোনো মানে এখন কোনো লিমিটেশন নাই। যে বিষয়ে ইচ্ছা প্রশ্ন করেন। প্রশ্ন ডেফিনিটলি একটা রিলেভেন্ট তো থাকবেই। আমাকে যদি এখন অন্যান্য বিষয় নিয়ে প্রশ্ন করেন সেটা তো আসলে র‍্যান্ডম মতামত, আমি সেই পারফেক্ট পারসন না। প্রশ্ন করবেন সামরিক, রাজনৈতিক এবং বিশেষ করে ভূরাজনৈতিক। রাজনৈতিক বিষয়েও প্রশ্ন করতে পারেন। কোনো সমস্যা নেই। যেহেতু আমি এখন পড়াশোনা করতেছি গভর্নেন্স স্টাডিজ নিয়ে, গভর্নেন্স অ্যান্ড জিওপলিটিক্স নিয়ে। সো আমার রাইট আছে এই বিষয়ে কথা বলার। আর নাগরিক হিসেবে তো রাইট আছেই। কিন্তু এক্সপার্টিসও আছে ইনশাআল্লাহ। ইসলামিক চ্যানেল একটা প্রশ্ন করেছেন, মিশর কি ইসরায়েলে হামলা করবে? মিশর বলেছে একজন আইন প্রণেতা যদি ইসরায়েল কোন রং পদক্ষেপ নেয় তাহলে মিশর আপনার তেল আবিব মানে মিশরের ইসরায়েলের রাজধানী সেটা দখল করবে একদিনের মধ্যে। বাট এটা একটা পলিটিক্যাল বক্তব্য বলতে।